নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। তো তোমাদের একুশ তারিখ ছিল উচ্চ মাধ্যমিকের শিক্ষাবিজ্ঞান বিষয়ের পরীক্ষা। তো পরীক্ষা শেষ হয়েছে। তো যেহেতু আমার শরীরটা খারাপ ছিল তাই আমি কোশ্চেন নিয়ে আলোচনা করতে পারিনি। তো আজকে আমি তোমাদের জন্য এমসিকিউ প্রশ্নগুলো এবং এসএকিউ প্রশ্নগুলো একটু আলোচনা করছি। তো তোমরা দেখে নাও সঠিক উত্তরগুলো ঠিক কী কী ছিল, ঠিক আছে? তো দেখো, তোমাদের প্রথমে যে প্রশ্নটা রয়েছে এমসিকিউতে সেটা আমি বলছি, শিখনের শেষ স্তর হলো, ঠিক আছে? তো এটা খুবই সহজ প্রশ্ন, এটা তোমরা সকলেই জানো। শিখনের শেষ স্তর হচ্ছে প্রত্যাভিজ্ঞা, ঠিক আছে? আচ্ছা, দুইয়ের দাগে রয়েছে যে এমসিকিউ প্রশ্নটা, দেখো জি উপাদান প্রয়োজন হয়, ঠিক আছে? তো এটা কি হবে? সঠিক উত্তর হবে সব ধরনের কাজে, ঠিক আছে? অপশন সি হবে সঠিক উত্তর, ঠিক আছে? জি উপাদান প্রয়োজন হয় সব ধরনের কাজে। আচ্ছা, তিনের দাগে আসছি আমি, দেখো বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, ঠিক আছে? এটাও খুবই সহজ প্রশ্ন। বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হচ্ছে থার্স্টোন, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, চারের দাগে আসছি, দেখো আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন, ঠিক আছে? সঠিক উত্তর হচ্ছে স্কিনার। আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন স্কিনার। এরপর আসছি দেখো পাঁচের দাগে, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন। তো খুবই সহজ প্রশ্ন, প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা হলেন থর্নডাইক, অপশন সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে? ছয়ের দাগে আসছি, অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়। তো দেখো অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয় বুদ্ধির দ্বারা, অর্থাৎ অপশন বি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? সাতের দাগে আসছি, দশ থেকে চোদ্দ এর শ্রেণী ব্যবধান হলো। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ফাইভ, অর্থাৎ পাঁচ হচ্ছে সঠিক উত্তর, অপশন বি হবে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, আটের দাগে আসছি, রাশিবিজ্ঞানে সামমেশন চিহ্নটি ড্যাশকে প্রকাশ করে। তো এটা আমরা সকলেই জানি, এটা হচ্ছে যোগফলকে প্রকাশ করে, অর্থাৎ অপশন এ হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? চলে আসছি নয়ের দাগে। আচ্ছা দেখো এখানে রয়েছে সাত, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো এবং আঠারো স্কোরগুলির গড় কত? তো এটা তোমরা সকলেই পারবে করতে, সবগুলো স্কোরকে যোগ করো তোমরা, যোগ করে সাত দিয়ে ভাগ করো, যেটা আসবে সেটাই উত্তর, অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে তেরো, অপশন বি হচ্ছে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? আচ্ছা, চলে আসছি দেখো পরের দাগে, দশের দাগে, ভারতের সংবিধানের কত নং ধারায় চোদ্দ বৎসর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে? তো এটা তোমরা সকলেই জানো, পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে? এগারো দাগে আসছি, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন হচ্ছে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, ঠিক আছে? অপশন বি হবে এখানে সঠিক উত্তর, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। আচ্ছা, বারো দাগে আসছি, মুদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়েছিল? তো এটাও তোমরা পারবে সকলে, উনিশশো বাহান্ন সালে, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে?
ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? আচ্ছা, তেরোর দাগে রয়েছে প্রশ্নটা, তো এটাও অনেক সহজ প্রশ্ন। ডক্টর ডি এস কোঠারি হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশনের অর্থাৎ কোঠারি কমিশনের সভাপতি, ঠিক আছে। কোঠারি কমিশনকেই বলা হয় ভারতীয় শিক্ষা কমিশন, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে ডক্টর ডি এস কোঠারি, ঠিক আছে। স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশন কমিটিতে বলা হয়েছে? ঠিক আছে। আচ্ছা, এখানে সঠিক উত্তর কি হচ্ছে? জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, ঠিক আছে। স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা বলা হয়েছে জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশিতে বলা হয়েছে। আসছি পরের দাগে, দেখো পনেরোর দাগে আসছি আমি। নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? ঠিক আছে, তো গ্রামীণ বিশ্ববিদ্যালয় হচ্ছে রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ, অপশন সি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। ষোলো দাগে আসছে, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো, ঠিক আছে। তো বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হচ্ছে এআইসিটিই, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। চলে আসছি সতেরো দাগে, প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়? তো এটা তোমরা সকলেই জানো, উনিশশো বিরানব্বই সালে প্রোগ্রাম অফ অ্যাকশন গঠিত হয়, ঠিক আছে। আঠারো দাগে আসছি, কমন স্কুলের কথা উল্লেখ করা হয়েছে, তো সঠিক উত্তর হচ্ছে কোঠারি কমিশন, অপশন সি হচ্ছে সঠিক উত্তর। আর উনিশের দাগে রয়েছে দেখো, ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয়, তো পনেরোই মার্চ হবে সঠিক উত্তর, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, আসছি কুড়ির দাগে, শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহৃত হয়, ঠিক আছে। তো সঠিক উত্তর হবে দৃষ্টিহীন শিশুদের জন্য, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর, ঠিক আছে। আর একুশের দাগে আসছি, বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেন, তো সঠিক উত্তর হচ্ছে এখানে মৌলানা আবুল কালাম আজাদ, অর্থাৎ অপশন বি হবে সঠিক উত্তর। আচ্ছা, বাইশের দাগে আসছি, ডেলর্স কমিশন গঠিত হয়, সঠিক উত্তর হবে উনিশশো তিরানব্বই সালে, অর্থাৎ অপশন সি হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। কম্পিউটারের স্থায়ী স্মৃতি কেন্দ্র হলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রম, ঠিক আছে, রিড অনলি মেমোরি। আচ্ছা, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো, এটা হচ্ছে শেষ এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে। তো দূরদর্শন তোমরা লিখতে পারো, এটা হচ্ছে মাল্টিমিডিয়ার উদাহরণ, ঠিক আছে। তো এমসিকিউ প্রশ্নগুলো খুবই সহজ ছিল, যারা পড়াশোনা করেছো তারা তো চব্বিশে চব্বিশ, হ্যাঁ একটাও ভুল হবে না তাদের, অনেক সহজ, গত বছরের তুলনায়ও প্রশ্নটা অনেক সহজ ছিল, ঠিক আছে। এরপর দেখে নাও এসএকিউগুলো কীরকম ছিল। পরিণমনের দুটো বৈশিষ্ট্য লিখতে পারবে তোমরা, পরিণমন একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা লিখলেই হবে। পরিণমনের জন্য কোনো অনুশীলনের প্রয়োজন হয় না, হ্যাঁ ঠিক আছে, এগুলো লিখতে পারো তোমরা। আচ্ছা, মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারকের নাম, এগুলোও পারবে তোমরা। মেজাজ একটা হবে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত অ্যাস ফ্যাক্টর কি? অ্যাস হচ্ছে একটা মানে স্পেশাল ফ্যাক্টর বা স্পেশাল উপাদান, বিশেষ উপাদান, যেটা কি হয় বিশেষ বিশেষ কাজের জন্য প্রয়োজন হয়, এটা লিখলেই হবে। অপারেন্ট অনুবর্তনের সংজ্ঞা দিয়েছে। গেস্টাল্ট কথাটার অর্থ হচ্ছে অবয়ব বা কাঠামো, ঠিক আছে। আচ্ছা, রাশিবিজ্ঞানে উচ্চ স্কোর আর বিস্তৃতি দিয়েছে, তবে নিম্ন স্কোর কত হবে, এটা বিয়োগ করলেই হয়ে যাবে। হ্যাঁ, অনেক সহজ ছিল। ট্যালি চিহ্ন দেখাতে বলেছে, ফোরটিনের ট্যালি চিহ্ন কীরকম হবে এটাও পারবে তোমরা, অনেক সহজ। জাতীয় নারী শিক্ষা পরিষদ কত সালে গঠিত এটা দিয়েছে, অথবাতে দিয়েছে ভারতের সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকাভুক্ত। তো শিক্ষা হচ্ছে যুগ্ম তালিকাভুক্ত ভারতের সংবিধান অনুযায়ী, এটা আমরা জানি। হ্যাঁ, ইউপিই এর পূর্ণরূপটি দিয়েছে, অথবা দিয়েছে কত ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে। আচ্ছা, কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে বিদ্যালয় শিক্ষার কাঠামোটা লিখতে বলেছে, তো এটাও পারবে তোমরা। Ten plus two plus three এরকম দিয়েছে একটা কাঠামো কোঠারি কমিশন, এটাও তোমরা পারবে লিখতে। মুদালিয়ার কমিশনের মুদালিয়ার কমিশনের সময়সীমা উল্লেখ করতে বলেছে, এটাও সহজ আছে। মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার কাল উল্লেখ করতে বলেছে। আচ্ছা, নবোদয় বিদ্যালয়ের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে, এটাও পারবে। হ্যাঁ, উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছে। স্টাইলাস কি, এটাও সহজ ছিল। ব্রেইল লেখার কলমটিকে স্টাইলাস বলা হয়, এটাও পারবে তোমরা। মুকবধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো, এটাও কিন্তু সহজ ছিল। আচ্ছা, পরের প্রশ্নটা দেখো, প্রাথমিক শিক্ষা অপচয় বলতে কি বোঝো? খুবই সহজ এটা। হ্যাঁ, অনেক শিশু আছে যারা আর্থিক এবং অন্যান্য কারণের জন্য প্রাথমিক শিক্ষা শেষ করার আগে বিদ্যালয় ছেড়ে দিচ্ছে, এর ফলে সরকারি একটা অর্থ এবং প্রচেষ্টার অপচয় হচ্ছে, এটাকেই বলা হচ্ছে প্রাথমিক শিক্ষার অপচয়, ঠিক আছে। ডায়েটের পূর্ণরূপটি লেখো, এটাও পারবে, সহজ ছিল। এন এল এম এর পূর্ণরূপটি লেখো। ন্যাশনাল লিটারেসি মিশন লিখে দিলেই হলো এক নম্বর। ডাকার সম্মেলনের বিষয় কী ছিল? হুম, পরিবেশের জন্য শিক্ষা না কী ছিল, এটা দেখবে তোমরা একটু। ইগনোর পুরো নামও অনেক সহজ ছিল এটা, Indira Gandhi National Open University. দূর শিক্ষা কি, এটাও সহজ ছিল। ট্রেজার উইথিনের অর্থ হচ্ছে অন্তর্নিহিত সম্পদ, ঠিক আছে। সিএল এর পূর্ণ রূপটি লিখতে বলেছে তোমাদেরকে, কম্পিউটার অ্যাসিস্টেড লার্নিং। তো এগুলো ছিল। তো মোটামুটি অনেক সহজ। শিক্ষা বিজ্ঞানে যারা একটু ভালো পরীক্ষা দিয়েছো আশির মধ্যে তো সত্তর অবশ্যই পাবে, আর যারা মোটামুটি লিখে এসেছো তারাও কিন্তু পঞ্চাশ পেয়ে যাবে, ঠিক আছে। বড় প্রশ্নগুলো তোমরা দেখে নাও, বড় প্রশ্নগুলো সবই সাজেশানের মধ্যেই রয়েছে তোমাদের। হ্যাঁ, এখানে অজানা প্রশ্ন কিছুই নেই, ঠিক আছে। অনেক সহজ ছিল এগুলো, কমন ছিল সব প্রশ্ন, গতবারের তুলনায় অনেক সহজ ছিল প্রশ্ন, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও, আর প্রশ্ন কেমন হয়েছে সেটাও জানাও, কার কেমন পরীক্ষা হয়েছে সেটাও জানিয়ে দাও। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করে নিজের মতামত জানিয়ে দাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।